আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব কিছুদিন যাবৎ বাংলাদেশ এবং ভারত সীমান্তে জনগণের মাঝে খুব আতঙ্ক বিরাজ করছে। তবে আজকে সেই বিষয় নিয়ে দুই দেশের মধ্যে বৈঠক হয়। আজকে বৈঠকে আমরা জানতে পারি যে ৫৯ বিজিবি মহানন্দা ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া ২২শে জানুয়ারি ২০২৫ বুধবার চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদের বিওপির সম্মেলন কক্ষে বিজিবি ও বিএসএফের সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠকে চার বিষয়ে ঐক্যমত হয়েছে। এবং তিনি আরও জানিয়েছেন যে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিন্তে সীমান্তে ১৫০ গজের মধ্যে বাংলাদেশে ভারতীয় কৃষক ছাড়া অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। অন্য বিষয়গুলোর মধ্যে যে কোনো সমস্যা আলোচনার মধ্য দিয়ে সমন্বিতভাবে সমাধান এবং সীমান্ত ইস্যু যে কোনো ধরনের অপপ্রচার, গুজব রোধ পদক্ষেপ নেওয়া, অবৈধ অনুপ্রবেশ ও মাদক চোরাচালান থেকে দুদেশের সীমান্তের মানুষের বিরত রাখার বিষয়ে একমত হন উভয় পক্ষে। বৈঠকে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন বিজিবির Rajshahi sector commander colonel Mohammad Imran Ibne Rauf এবং বিএসএফের পক্ষে নেতৃত্ব দেন মালদা সেক্টর ডিআইজি অরুণ কুমার গৌতম। এতে আর উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, ১১৯ বিএসএফের অধিনায়ক সুরজ সিংহ। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া আরও বলেন, উভয় পক্ষের মধ্যে সীমান্ত সম্পর্কিত নানা বিষয়ে আলোচনা হয়েছে, যাতে ভবিষ্যতে আর এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং ভবিষ্যতে দুই দেশের জনগণ।